বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Mohammad Rakibul Hasan, orthopaedic consultant হিসেবে কর্মরত আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটা হলো আমাদের অর্থোপেডিক্স ভাষায় বলি bone grafting. মানে হলো আমরা যদি বাংলায় বলি, সেটা হলো কোনো ভাঙা জায়গায় যখন আমরা অপারেশন করি, যদি শরীরের অন্য কোনো জায়গা থেকে হাড় নিয়ে দিতে হয়, সেটাকে আমরা বলি bone grafting. এখন আসুন প্রথমে আমরা জেনে নেই কেন শরীরের এক জায়গা থেকে হাড় নিয়ে ভাঙা জায়গায় আবার দিতে হবে। আসলে bone grafting জিনিসটা কি এবং বোন গ্রাফটটা কেন লাগে? আসলে এটা হয় কি, আমরা যখন কোনো রুগীকে অপারেশন করার অ্যাডভাইস করি যে এই ভাঙাটা অপারেশনযোগ্য ভাঙা, আমরা রুগীকে দেখে বললাম যে আপনার এটা অপারেশন করতে হবে, কিন্তু সে কোনো কারণে সিদ্ধান্ত নিতে দেরি করলো, বিশেষ করে যদি 3 সপ্তাহ পার হয়ে যায়, তখন বিভিন্ন জটিলতা তৈরি হয়। এর মধ্যে একটা জটিলতা যেটা হয়, দেখেন একটা হাড় যখন ভেঙে যায় তখন হাড়ের যখন দুইটা মাথা তৈরি হয়ে যায়, যেমন ধরেন এইটা যদি একটা মাথা হয় এবং এইটা আরেকটা প্রান্ত হয়, তাহলে হয় কি এই দুই প্রান্তের হাড়গুলো 3 সপ্তাহের মধ্যে আস্তে আস্তে মরে যায়। আমরা যেটাকে বলি মার্জিনাল নেক্রোসিস, মানে হলো দুই হাড়ের ভাঙা দুই অংশের প্রান্তের হাড়গুলো তখন মরে যায়। মরে যাওয়ার ফলে যেটা হয়, সে আর নতুন করে হাড় তৈরি করার ক্ষমতাটা তার থাকে না। আলটিমেটলি যেটা হয়, ওই অবস্থাতেই যদি আমরা তখন অপারেশনটা করে দেই, প্লেট স্ক্রু দেই বা নেইল দেই, যেটাই দেই, আমরা যদি লাগিয়ে দেই, তাহলে সে আর নতুন করে হাড় সেখানে তৈরি করতে পারবে না। এই জন্যই আমাদের এখানে বোন গ্রাফটটা দিতে হয়। তো এখন আসুন আমরা জেনে নেই আসলে bone graft আমরা কোন কোন জায়গা থেকে নেই। খুব কমন আমরা কোমর থেকে নিতে পারি, যেমন আমাদের এই হিপ জয়েন্টের যেই প্রান্তটা থাকে এটাকে বলি আমরা আইলিয়াক ক্রেস্ট, তো এইখান থেকে আমরা bone graft নিতে পারি। এছাড়াও আমরা পায়ের উপরের অংশ যে টিবিয়া যে বোনসটা আছে এইটারও এইখান থেকে উপর থেকে নিতে পারি। এছাড়া আমরা অনেক সময় হাতের আমাদের অলিক্রানন যে বোনটা আছে এখান থেকেও bone graft নিতে পারি। ইভেন আমরা স্টারনাম থেকে, বুকের এইখান থেকেও বোন গ্রাফটটা নিতে পারি। বোন গ্রাফটটা আসলে কেন দেওয়া লাগে, এটার কাজটাই বাকি। বোন গ্রাফটটা হলো যখন এই দুইটা মাথা মরে যাচ্ছে, তখন যদি আমি নতুন করে বোনস না দেই, নতুন করে হাড় না দেই, তাহলে যেটা হবে সে নতুন করে আর হাড় তৈরি করার সিগন্যালটা পাবে না। যদি আমরা সহজ বাংলায় বলি, সে নতুন করে হাড় তৈরি করার ক্ষমতাটা হারিয়ে ফেলবে। একটা bone graft যখন আমরা দেই, মানে আলগা হাড় যখন দেই, সে তিনটা কাজ করে। কি কি? এক নাম্বার হলো অস্টিও কন্ডাকশন, মানে হলো সে এটার উপর দিয়ে হাড় তৈরি করার একটা রাস্তা তৈরি করে দেয়।
তারপরে করে অস্টিও ইন্ডাকশন, মানে সে হাড় তৈরি করতে উৎসাহ যোগায়, নিজে নিজে আবার দুই প্রান্তের বোনসকে, দুই প্রান্তের হাড়ের মাথাকে সে স্টিমুলেট করে, জাগিয়ে তোলে যে নতুন করে হাড় তৈরি করো। আরেকটা হলো অস্টিওসিনথেসিস, সে নিজেই তার ভিতর থেকে বোনস তৈরি করা শুরু করে। তার মানে এই তিনটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমরা এই আলগা হাড়ের মাধ্যমে বা বোন গ্রাফটের মাধ্যমে পাচ্ছি। এই জন্য আমাদের bone graft দেওয়াটা খুবই জরুরি। বিশেষ করে কোনো ভাঙা যদি দীর্ঘদিনের পুরানো হয়ে যায়, বিশেষ করে 3 সপ্তাহ বা তারও বেশি হয়ে যায়, তাহলে বোন গ্রাফটটা আমাদের অবশ্যই দেওয়া উচিত। এখন আসলে হয় কি, যখন আমরা বোন গ্রাফটের কথা বলি, কোনো রুগী দেরি করে আসলে আমরা যখন তাকে কাউন্সিল করে বলি যে আপনাকে আসলে বোন গ্রাফটটা দিতে হবে, তখন সে ঘাবড়িয়ে যায়। তখন সে মনে করে যে আল্লাহ, আমার আবার শরীর থেকে আরেকটু বোনস নিবে, তখন আমার কি হবে, বা যেই জায়গা থেকে বোনসটা নিবে সেই জায়গাটারই বা কি হবে। আপনাদেরকে আমরা বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি, এতে ভয় পাওয়ার আসলে কিছু নেই। আমরা যেখান থেকেই হাড় নিব, যতটুকুই হাড় নিব, সম্পূর্ণটা আপনার কল্যাণের জন্যই। এবং এতটুকু হাড় না নিলে আপনার যে অপারেশনটা আমরা করব সেই হাড়টা জোড়া হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যাবে। দেখা গেল আপনি অনেক টাকা ব্যয় করে একটা অপারেশন করলেন, বা আমরা অনেক <clears throat> পরিশ্রম করলে একটা অপারেশন করে দিলাম, কিন্তু দিন শেষে রেজাল্ট আসলো জিরো, শুধুমাত্র বোন গ্রাফটের অভাবে। এই জন্য আমাদের অ্যাডভাইস থাকবে, আমাদের উপদেশ থাকবে, যদি কখনো বোন গ্রাফটের প্রয়োজন হয় আপনারা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগার কিছু নেই, নির্দ্বিধায় আপনারা অনুমতি দিলে আমরা বোন গ্রাফটটা নিয়ে অপারেশনটা করে ফেলবো। আমরা আসলে bone graft আমরা যেই জায়গার নেই সেই জায়গার কোনো সমস্যা হয় কিনা, সাধারণত কোনো সমস্যা হয় না। আমরা <clears throat> যত অপারেশনই করি, কোমর থেকে নেই বা পায়ের হাড় থেকে নেই বা হাতের হাড় থেকে নেই, সাধারণত যেই জায়গা থেকে বোন গ্রাফটটা নেই ওইখানের কোনো প্রবলেম হয় না। তবে হ্যাঁ, অনেক সময় যে জায়গা থেকে bone graft নেই সেখানে ইনফেকশন হতে পারে, রিফ্র্যাকচার হতে পারে, মানে নতুন করে ভেঙে যেতে পারে। তবে এই সম্ভাবনাগুলো খুবই কম, খুবই ক্ষীণ। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। বরঞ্চ ওই ভয়ে পাওয়ার চাইতে আমার bone graft নেওয়াটা অনেক নিরাপদ। আর না হলে দেখা যায় এত বড় একটা অপারেশন করব আমরা, কিন্তু দিন শেষে রেজাল্ট জিরো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি bone grafting বিষয়ে বা শরীরের অন্য জায়গা থেকে হাড় নিয়ে অপারেশন করা যাবে কিনা এই বিষয়ে আপনাদের মোটামুটি একটা ধারণা আমরা দিতে পেরেছি। এবং আমি সবাইকে অনুরোধ করব, যদি কখনো এরকম প্রয়োজন হয় bone graft নেওয়ার, আপনারা নির্দ্বিধায় ডাক্তারকে অনুমতি দিন, এটা আপনার ভালোর জন্যই। বরঞ্চ বোন গ্রাফটটা না নিলে একটু আগে আমরা জানলাম কি কি সমস্যাগুলো আসলে হতে পারে, এত কষ্ট করে অপারেশন করার পরেও জোড়া নাও হতে পারে, তো এই রিস্কে যাওয়ার দরকার কি? এই জন্য bone graft যদি নেওয়ার প্রয়োজন হয় আপনারা অনুমতি দিয়ে দিবেন, এবং আশা করি বোন গ্রাফটিংয়ের মাধ্যমে অপারেশন করলে আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব সুপরামর্শ দেওয়ার, আমরা চেষ্টা করব একটা সমাধান দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।